নমস্কার, কেমন আছো সবাই? Mitali lifestyle-এ তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর এই যে ভিডিওর শুরুতে তোমরা দেখতেই পাচ্ছ, আমি কিন্তু চালটা ভিজিয়ে রাখলাম দুপুরে রান্না করার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ, আমি এখন এই যে জামবাটি থেকে নিচ্ছি দই। তো এই দইটা আমি গতকালকে রাত্রিবেলায় বাড়িতেই পেতেছি। তো দইটা খুব সুন্দরভাবে আমার কিন্তু বসেছে। আর আমি দেখো বাটির মধ্যে দইটা নিলাম। আজকে দই দিয়ে দুটো recipe বানাবো, তো তারই মধ্যে একটা recipe তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর দেখো আমি কিন্তু বাকি দইটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়ে এসে, আর এখন এই যে বাটির মধ্যে দইটা নিয়েছিলাম, তো ওই দইটাই দেখো আমি কিন্তু লবণ আর চিনি দিয়ে ফাটিয়ে নিচ্ছি। আর যেহেতু ঘরে পাতা দই খুব বেশি টকও নেই, তবু আমি এই জন্য অল্প পরিমাণে চিনি আর লবণ দিয়ে ফাটিয়ে নিচ্ছি। তো দইটা আমি ফাটিয়ে রেখে দিয়ে দেখো এখন চলে এসেছি সবজি বাগানে। তো সবজি বাগানে এসেছি, কি করছি তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি নিতে এসেছি আমাদের সবজি বাগান থেকে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাউ শাকগুলো হয়ে আছে। আর আমার পায়ে দেখো কত বড় বড় জুতো। তো আমি কিন্তু তোমাদের দাদা ভাইয়ের চটিটা পরেই চলে এসেছি। হ্যাঁ, তো এই যে আমি কিন্তু এই লাউ শাকই কাটবো। তো যার কারণে দেখো আমি এই যে যাচ্ছি, তো মোটা মোটা ডগগুলো হয়ে আছে, কোনটা বেশি মোটা সব থেকে বেশি আমি কিন্তু সেই ডগটা দেখেই কাটবো। ওই জন্য দেখো আমি কিন্তু দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনটা বেশি মোটা আছে। আর মোটা মোটা ডগগুলো তো খেতে বেশ ভালোই লাগে লাউ শাকের। তো যার কারণে আমি কিন্তু মোটা মোটা ডোকটাই খুঁজে বেড়াচ্ছি। এই যে দেখো মোটা ডোকটা আমি কিন্তু দেখো খুঁজে পেয়ে গিয়েছি, আর আমার কিন্তু কাটাও হয়ে গিয়েছে, তো বেশি লাগবে না। তো একটা ডকই নিয়েছি, বেশ বড় দেখেই একটাই ডক নিয়েছি, ওটা দিয়েই কিন্তু আমার হয়ে যাবে। তো ওই জন্যে দেখো একটা ডক কেটে নিয়েই আমি এখন এই যে বাড়ি চলে আসব। তো তার আগে কি বলতো, আমাদের ওইখানে আমাদের কি অনেক না আম গাছ আছে, তো চতুর্দিকেই আম গাছ আছে চারিদিকে। তো গাছের গোড়ায় না আমি আমও গুড়াবো, তোমরা দেখতে থাকো। তো এখন তো আম পেকে গিয়েছে, তো পেকে পেকে আমগুলো পড়ে যাচ্ছে। তো আসার সময়, বাড়ি ফিরে আসার সময় দেখতে পেলাম আম পড়ে আছে, তাই আম দুটোও আমি গুড়িয়ে নিয়ে তারপরে বাড়ি এসেছি। এই যে দেখো আমগুলো, তো দেখো পেকে আমগুলো পড়েছে। তো এখানে একটা পেয়েছি, আরও একটা দেখো, তো ওটা তো গুড়ালাম, আরও একটা গুড়াবো, তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো আম গাছটা তোমাদের দেখালাম, তো এরই নিচে আম পড়ে আছে গাছের নিচে। তো দেখো এই যে, তো দুটো পাকা আম। তো আমি কিন্তু আরও দেখো খুঁজে বেড়াচ্ছিলাম আরও আছে কি না। তো আমাদের একটু গরুটাও দেখিয়ে দিচ্ছি। তো কাকা শ্বশুরদের গরু তো এখানেই আছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখো আমি এইদিকে দেখছিলাম আম আর পড়ে আছে কি না, তো আম আর দেখতে পেলাম না, দুটোই পেয়েছি। নিয়ে এই যে বাড়ি চলে এসেছি এখন। আর আমার মহারানী দেখো, আমার মহারানীকে খেতে দিয়েছিলাম, এই যে খাওয়া হয়ে গিয়েছে। এই যে টেবিলের উপরে পা তুলে দিয়ে টিভি দেখছেন, পড়তে গিয়েছিল, তো পড়ে এসে খেয়ে দিয়ে এই যে টিভি দেখছে। আর আমি দেখো এইদিকে রান্নাঘরে এসে এখন সবজিটাও কাটতে বসে গিয়েছি। তো লাউ শাকটাকে কেটে নিচ্ছি। আর তোমরা কিন্তু দেখতে পাচ্ছ লাউ শাকগুলো কত সুন্দর মোটা মোটা শাকটা দেখতেই পাচ্ছ। কিন্তু লাউ ডাঁটাটা দেখো আমি কিন্তু এখন কেটে নিচ্ছি। তো আমার কেটে নিই। তো আমার কিন্তু সবজি কাটা হয়ে গিয়েছে। সবজি কেটে নিয়ে এখন এই যে শিলনোড়াটা ধুয়ে নিচ্ছি মশলা বাটার জন্য। তো এই যে এখন আদাটা থেতো করে নিচ্ছি, দিয়ে বাটবো। তো মশলাটা আমি বেটে নিই, তারপরে আবার তোমাদের কাছে ফিরে আসছি। ওদিকে আমি তো মশলা বাটছিলাম, তো তার আগে আমি অফ ক্যামেরায় কি করেছি বলো তো, আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। তো আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো এদিকে আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে, আর ওদিকে আমার মশলাটাও বাটা হয়ে গিয়েছে। আলুটা আমি নামিয়ে নিয়ে এখন আবারও কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়ে দিলাম তেল। তো তেলটা গরম হতে হতে দিলাম একটা শুকনো লঙ্কা, তো আর দেব গোটা জিরে। এই যে দেখতেই পাচ্ছ গোটা জিরে। তো গোটা জিরে দিয়ে দেবো 5 ফোড়ন। তো ওগুলো দিয়ে সব কিছু আমার ওখান থেকে ভালোভাবে ভাজা হয়ে গেলে, তো একটা মিষ্টি সুগন্ধ বেরোলে তারপরে আমি কিন্তু সমস্ত সবজিগুলো দেব। ফোড়নটা ভাজা হয়ে যেতে তারপরে দেখো এখন দিয়ে দিলাম ফুলকপি আর আলুটা যে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তো আলুটাও দিয়ে দিলাম। আর আজকে কিন্তু আমি ফুলকপিটা আলাদা করে ভাজি না, তো একেবারে ফোড়ন দিয়ে তার উপরেই ফুলকপি আলুটা আমি কিন্তু ভেজে নিচ্ছি। তো এগুলো কিন্তু আমি ভালো করেই ভাজা ভাজা করে নেব ফোড়নের ওপরে। তো এই যে এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো আমি কিন্তু প্রথমে তেলের উপরে পেঁয়াজ কুচিটা দিলাম না, তো আমি কিন্তু সবজিটা দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা দিলাম। তো পেঁয়াজ কুচিটা দিয়েও ওর সাথে মিশিয়ে নেব। তো তারপরে দিয়ে দেব লবণ। তো আমি কিন্তু এর আগে কোনো লবণ ব্যবহার করি না, তো পেঁয়াজটা দেওয়ার পরে আমি কিন্তু লবণটা দিলাম। তো লবণটা দিয়ে তারপরে আমি কিন্তু ওকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ বলো আর ভাজা বলো যাই বলো না কেন, আমি কিন্তু ওকে হতে দেব। তো আমি কিন্তু এখনই জল টল দেব না, আমি কিন্তু এভাবেই কিছুটা সময় ধরে কষিয়ে নেব। তো এই যে আমি এখন ঢাকাটা চাপা দিয়ে দিলাম।
তারপরে দেখো কিছুটা সময় পরে ঢাকনাটা খুলে দিয়ে আবারও কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আমি কিন্তু এইভাবেই 2-3 বার করে ঢাকা চাপা দিয়ে এইভাবে কষাতে থাকবো। তো এখন দিয়ে দিলাম টমেটো। তো একটা গোটা টমেটো দিয়ে দিলাম। তো দিয়ে আমি কিন্তু আবারও ঢাকা দিয়ে এইভাবেই কষাতে থাকবো। ঢাকনাটা খুলে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লাউ শাকটা। তো লাউ শাকটা আমি কিন্তু প্রথমেই দিই না, যেহেতু ওটা নরম, তো যার কারণে ফুলকপি আলুটা নরম হয়ে যাওয়ার অনেকটাই নরম হয়ে গিয়েছে। তারপরে আমি কিন্তু লাউ শাকটা দিলাম। তো লাউ শাকটা দিয়ে আমি কিন্তু ফুলকপি আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিয়ে ওটাকে আবারও আমি ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। তো তারপরে আমি কিন্তু এক এক করে সমস্ত কিছু মশলা দেব, তোমরা দেখতে থাকো। ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর লাউ শাকটা দেওয়ার ফলে দেখো কতটা জল বেরিয়ে গিয়ে নরম হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আদা বাটাটা দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব। তো আদাটা যতক্ষণ না কাঁচা গন্ধ যায় ততক্ষণ পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নেব। তারপরে এক এক করে সমস্ত মশলা দেব। আদাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো হলুদ গুঁড়ো দিয়ে এক চিমটি মতো দিলাম লঙ্কার গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তারপরে এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়োটা। জিরের গুঁড়ো দিয়ে এখন দিলাম, দেখো এর মধ্যে আছে ধনে বাটা আর মৌরি বাটা। তো জিরেটাও আমি একসাথে বাটতে পারতাম, যেহেতু আমার কাছে জিরের গুঁড়োটা ছিল, যার কারণে জিরেটা বাটলাম না। তো ধনে আর মৌরি বাটাটা দিয়ে আমি কিন্তু সমস্ত সবজির সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো ভালো করে কষিয়ে নিয়ে দেব টক দই। তো টক দইটা দিয়ে, তো ফেটে রাখা টক দইটা এই যে দিয়ে দিলাম। তো টক দইটা দিয়ে রান্নাটা করেছিলাম, খেতে খুবই টেস্টি হয়েছিল। তো এই যে দেখো আমি কিন্তু টক দইটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো এখন এই জলটা দেব না, টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দেব। তো আমার আর কোনো মশলা দেওয়ার নেই এই সবজিটাতে, তো এই মশলাগুলোই দিয়েছি আর এই যে টক দইটা দিলাম। তো এটাই ছিল এর স্পেশাল মশলা, আর কিছুই না। তো দেখো এখন এই যে টক দইটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন দিয়ে দিলাম জলটা। তো জল দিয়েছি, দিয়ে আমি কিন্তু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। তো সেদ্ধ হওয়া পর্যন্ত আমি কিন্তু অপেক্ষা করব।
তরকারিটা আমার হয়ে গিয়েছে, সমস্ত সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। তো অফ ক্যামেরায় আমি না অল্প করে একটু চিনি দিয়েছি, তো ওটা তোমাদের দেখাতে ভুলে গেলাম। তো আমি তরকারিটা নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি তরকারিটা কেমন হয়েছে। তো আমি যেহেতু ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই তোমাদের বলতে পারছি যে তরকারিটা খেতে সত্যিই খুব ভালো হয়েছিল। তো দেখো আমি কিন্তু এই যে তরকারিটা নামানোর পরে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর কালারটা এসেছে। তো তারপরে আমি আবারও দেখো কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি গ্যাসে, তারপরে তেল দিয়েছি। আর এই যে মাছ রান্না করব, আর মাছটাও আমি কিন্তু টক দই দিয়েই রান্না করব। আর এদিকে আমার ভাতের হাঁড়িটাও হয়ে গিয়েছে, ফ্যান গড়াবো। তো চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
সারাদিনের পরে একেবারে চলে এসেছি সন্ধেবেলায়। তো সেই রান্নাবান্না করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছি, তারপরে আর তোমাদের কাছে আসা হয় না। তো এখন সন্ধে হয়ে গিয়েছে, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর সন্ধেবেলায় সন্ধে দেখালাম। আর এখন যাব দোকানে, দোকানে যাব বিস্কিট কিনতে। তো চায়ের সাথে খাওয়ার জন্য বিস্কিট শেষ হয়ে গিয়েছে, তো বিস্কিটটা আমি কিনতে যাব। আর চলো তোমাদের দেখিয়ে দেই। এই যে দেখো সন্ধেটা দেখিয়ে দিলাম। তো এবার আমি দোকানে যাব, চলো এখন ঘুরে আসি দোকান থেকে। তো এইদিকে দেখো আমি কিন্তু দোকান যাওয়ার আগে মেয়ে এসে বললো ও ছোটদা ওই যে পিসি বাড়ি যাবে, তো ওকে নিয়ে যাবে, তো যার জন্য ওকে এই যে সাজুগুজু করে রেডি করে দিলাম। তো দেখো এই জামাটা ওকে অনেকদিন পরেই পরালাম। আর চুলটা এই যে বেঁধে দিয়েছি গরমের জন্য। চুলটা এই যে দেখো আবার ঘুরে দেখাচ্ছে, চুলটা বেঁধে দিয়েছি আর এই যে ক্লিপ লাগিয়ে দিয়েছি। তো চলো ও ঘুরে আসুক আর আমি দোকান যাব। তো চল বের চল। দোকান থেকে চলে এসেছি আর দোকানে গিয়েছি, বলেছিলাম বিস্কিট কিনতে যাব, তো শুধুমাত্র বিস্কিট না, তার সাথে একটু ময়দা নিয়েছি। আর বাসন মাজার জন্য সাবান শেষ হয়ে গিয়েছিলো, বাসন মাজার সাবান নিয়েছি, পেস্ট নিয়েছি, আর ওই তো বললাম হ্যাঁ ওই চারটেই জিনিস নিয়েছি। আর যাওয়ার পথে ফুচকাটাও খেয়ে নিয়েছি। তো অনেক দিন পরে ইচ্ছে হলো একটু ফুচকা খেতে, তো ফুচকা খেলাম। আর মেয়ে তো চলে গেল বললাম তোমাদের ওর পিসি বাড়ি, তো ওর ছোটদা ছোটদির সাথে গিয়েছে, চলে আসবে। তো বাড়িতে এসে খাওয়া দাওয়া করবে কি খেয়ে আসবে জানি না, তো তবু আমি রান্না করে রাখি। তো আমি এই জন্য দেখো এত গরম লাগছে, আমি দোকান থেকে এসে এখানে ফ্যান ছেড়ে রান্নাঘরে একটু বসেছি, তারপরে রাতে রান্না জোগাড় করব। এই যে দেখো ফ্যান চলছে, তার জন্য হয়তো আওয়াজ আসবে একটু জানি না, তবে এত গরম লাগছে আমি এমনি এমনি বসতে পারলাম না, ফ্যানটা চালিয়েই বসলাম।
রান্নাটা হয়ে গিয়েছে। আর রান্না বলতে সেরকম কিছুই রান্না এতবেলায় করলাম না, তার কারণ হচ্ছে দুপুরবেলায় আমি একটু বেশি করে চাল নিয়ে রেখেছিলাম, তো সেই ভাত আছে, আর হচ্ছে জল দেয়া ভাত আর আলু ভেজে রেখে এলাম, আর গরম গরম পেঁয়াজি ভাজবো যখন খাবো। তো এই গরমে জল দেয়া ভাতটা খাওয়া যাবে, কিন্তু তেলে ভাজা জিনিসগুলো কি বলো তো গরম গরম না হলে খুব একটা ভালো লাগে না, তো যার কারণে ওটা গরম গরম ভাজবো। আর এত প্রচণ্ড গরম পড়েছে, যার কারণেই জল দেওয়া ভাতটা করেছি। তো সব দিনই করা হয় না, এক আধ দিন এরকম জল দেওয়া ভাত খেতে বেশ ভালোই লাগে, তো যার কারণে আজকে কিন্তু জল দেওয়া ভাত করেছি। আর দেখো আমি কিন্তু এই যে এখন আলুটা ভেজে রেখে দিয়ে এসে এখন এই যে শুয়ে শুয়ে তোমাদের সাথে গল্প করছি, কিন্তু ফ্যানটা চালাই না, ফ্যানটা চালাই না এই কারণে ফ্যানের আওয়াজটা হবে আর তোমরা হয়তো আমার কথা শুনতে পাবে না, যার কারণে আমি ফ্যানটা চালাই না। তো তোমাদের সাথে গল্প করে তারপরে আমি ফ্যানটা চালাইবো। আমি একেবারে ঘেমে স্নান করে নিয়েছি, এত গরম লেগেছে। আর বন্ধুরা তোমরা অনেকে আছো আমাকে কমেন্ট করছো যে আমার পুরো ভিডিওটা দেখছো, কিন্তু কি বলো তো আমি যখন দেখছি যে না তোমরা আমার পুরো ভিডিওটা দেখছো না, তোমাদের কাছে অনুরোধ করছি বন্ধুরা তোমরা কিন্তু ভিডিওটা আমার পুরোটা দেখো। আর আমি কিন্তু তোমাদের ভিডিও পুরো ফুল ওয়াচ করেই দেখি। তো সবসময় কি বলো তো ফোনের সামনে না বসে থাকা হলে কি হয় বলো তো, আমি কিন্তু ভিডিও চালিয়ে রেখে দিয়ে কাজ করতে থাকি, কিন্তু ফুল ওয়াচ করেই তারপরে বন্ধ করি। তো তোমাদের কাছে তাই অনুরোধ করছি তোমরাও আমার পুরো ভিডিওটা দেখো। আর এই মুহূর্তে যেসব বন্ধুরা আমার নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, তোমাদের কাছে অনুরোধ করছি তোমরা আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকেই জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা আমার প্রতিদিনের ভিডিও দেখছো, আমাকে এরকম এত এত ভালোবাসা দিচ্ছ, তো তার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা এভাবেই আমার পাশে থেকো। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।